আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত হানযালা রাদিয়াল্লাহু আনহু, হযরত হানযালা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওনার কাছে রাসূলের সাহাবী গিয়া বলতেছেন, ও হানজালা, তুমি কেমন আছো? তুমি ভালো আছো নি? তুমি সুস্থ আছো নাকি? বলতেছে, হানজালা তো মুনাফিক হয়ে গেছে, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। হানজালা কি হয়ে গেছে? হানজালা তো মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। বলতেছে, কেন এই কথা কেন বলতেছো? তুমি মুনাফিক হইলা কেমনে? বলতেছে, আরে আমি মুনাফিক না তো কি? রসুলের কাছ থেকে যখন জান্নাত জাহান্নামের কথা শুনি, তখন আল্লাহর কথা আমাদের দিলের মধ্যে ফিট হয়, আল্লাহর কথা স্মরণ হয়। আবার রসুলের কাছ থেকে যখন চলে আসি, আবার আমরা দুনিয়াদার হয়ে যাই। নবীর সামনে একরূপ, নবীর সামনে থেকে সইরা গেলে আমাদের চেহারার চরিত্র, আমাদের আখলাক, আমাদের আমলগুলো অন্যরকম হয়ে যায়। তাহলে আমরা মুনাফিক না তো তাহলে কি? ঠিক কিনা? আমি মুনাফিক, আমি মুনাফিক হয়ে গেছি। নবীর সামনে এক সুরত, নবীর কাছ থেকে দূরে আসলে আরেক সুরত, জান্নাত জাহান্নামের কথা শুনলেই এক সুরত। আমার সামনে মরা লাশ এরকম ভাবে জানাজা পড়াইতেছে, এই জানাজা দেখলে আমার সুরত একরকম হয়ে যায়, মাটি দিয়ে আসলে ঘরে আসলে আবার আরেক রকম হয়ে যায়। আমি মুনাফিক না তো কি? হ্যাঁ, আমি মুনাফিক না তো কে মুনাফিক? যে মিছা কথা কয় হ্যাঁ মুনাফিক, যে ওয়াদা ভঙ্গ করে হ্যাঁ মুনাফিক, যে আমানতের খেয়ানত করে সে মুনাফিক। বলতেছে আমিও মুনাফিক, আমিও মুনাফিক। হযরত হানযালা রাদিয়াল্লাহু আনহু এবং সাহাবী দুইজনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কেমন আছো হানজালা? বলতেছে, রাসূল, আমি তো মুনাফিক হয়ে গেছি। বলে, আমি তো মুনাফিক হয়ে গেছি। রাসূল বলতেছেন, তুমি কিভাবে মুনাফিক হইলা, এটা কি বলো? বলে, রসুল, আমি তো মুনাফিক এই জন্য হইলাম যে আপনার সামনে আমার সুরত একরকম, আপনার সামনে যখন জান্নাতের কথা জাহান্নামের কথা যখন আমি শুনি, আমরা যখন জান্নাত জাহান্নামের কথা শুনি, আমাদের সুরতগুলো আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় পয়দা হয়। আবার যখন আপনার কাছ থেকে যখন দূরে সরে যাই, তখন আমাদের দিলের মধ্যে দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে এসে বাসা বাঁধে। তাহলে নবী আপনার সামনে এক সুরত, নবী আপনার সামনে এক আখলাক, নবী আপনার সামনে এক চরিত্র নিয়ে আমরা হাজির হই। আবার আপনার কাছ থেকে যখন বিরত হয়ে যাই, পৃথক হয়ে যাই, তখন আমাদের সুরত আর একটা হয়ে যায়। সুতরাং নবী আপনি বলেন, আমি মুনাফিক না তো তাহলে কি? আল্লাহ রসুল বলেন, ও হানজালা, ও হানজালা, তুমি শোনো, তুমি যদি মুনাফিক হয়ে থাকো তাহলে এটাও শোনো যে তুমি যদি দুনিয়ার জমিনের মধ্যে তুমি যদি এই কথাগুলো আমি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলি এই বিষয়গুলোকে যদি তুমি দুনিয়ার জমিনে বাস্তবায়িত করতে পারো এবং এই অনুযায়ী যদি চলতে পারো, তাহলে তুমি এই মুনাফিকির নাম থেকে, দফতর থেকে তুমি নাম কাটা যাবা এবং তোমাকে ঈমানদারদের, আমলওয়ালাদের এবং আল্লাহর মহব্বত করনেওয়ালাদের নামের সাথে তোমার নামটা লেখা হবে। সুবহানাল্লাহ। তুমি আমি রসুলের সামনে একরকম, আবার রসুল থেকে দূরে গেলে আরেক রকম। এটা তো একটা এরকমভাবে খাসলিয়ত, এটা তো মানুষের এরকম আদত, মানুষ তো এরকমই বলতেছে, মানুষ তো এরকমই হবে। মসজিদে আসলে এক সুরত, মসজিদ থেকে বের হইলে আরেক সুরত, বলে ঘরে এক সুরত, বাজারে গেলে আরেক সুরত, বলে মানুষের সাথে ভালো ব্যবহার, বউয়ের সাথে খালি cat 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 cat, ঠিক কিনা? বলে বউয়ের সাথে একরকম, মানুষের সাথে একরকম, মানুষের হাইসিয়তে তো এরকম, মানুষের খাসলতে তো এরকম, কিন্তু আসল খাসলিয়ত হচ্ছে তোমাকে যখন ভালো কথা বলা হবে, তোমার সামনে এই ভালো উপদেশগুলোকে, ভালো আমলগুলোকে তুমি এরকম চিন্তাধারা করবা, এই ভালো আমলগুলোকে আমার বাকি গোটা জিন্দেগিতে আমি বানাবো, ঠিক কিনা? এখন যেগুলো শুনতেছি, বডিগুলোকে, বেরিংগুলো, স্টার্টিং হুইল, এরকম গাড়ির যেরকম বিভিন্ন এরকমভাবে যন্ত্রগুলোকে এক এক জায়গায় এক কইরা এক কইরা যখন এটাকে গাড়ি বানানো হয়, রাস্তায় চালাইলে, রাস্তায় নামাইলে গাড়িটা চলে, এরকমভাবে যখন আমলের কথা হবে, ইমানের কথা হবে, এগুলোকে তোমার এরকমভাবে দুনিয়ার জিন্দেগিতে, তোমার হায়াতের জিন্দেগিতে একত্রিত করে যখন তুমি আমল করবা, তখন তুমি এরকম গাড়ি যেমন তার রাস্তা দিয়ে চলতে থাকে সুন্দর করে, তুমি এরকমভাবে জান্নাতের রাস্তায় চলতে চলতে সোজা জান্নাত পাওয়া যাবা। সুবহানাল্লাহ।